হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি Go with Bappy ভাইয়ের আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে খুবই মজার চিকেন কাঠি রোল। এই একই কাঠির রোল দিয়ে আজকে আমরা Chicken Roll তৈরি করব, যেটাকে আমরা অনেকে Kolkata roll বলে থাকি। তো দেখতে থাকুন বন্ধুরা আজকের এই চমৎকার রেসিপিটি। বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের প্রিপারেশনে। আজকের প্রিপারেশন প্রধান উপকরণ মুরগি মাংস। দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট পিস করে বেশ কিছু মাংস নিয়ে নিয়েছি। অনেকটা কাবাবের যে সাইজ থাকে সেই সাইজে আমরা কেটে নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখানে সব ধরনের গরম মশলাই রয়েছে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এখন দিচ্ছি সরিষার তেল, টমেটো কেচাপ, ক্র্যাশ করে দিচ্ছি ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ। এখন মাংসের পিসগুলোর সঙ্গে সবগুলো মশলা খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হলে ম্যারিনেট করা মাংসগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর বের করে মাংসগুলোকে শাসলিকের যে কাঠি রয়েছে সেই কাঠিতে আমরা গেঁথে নেব। তবে গাঁথার আগে কাঠিগুলো দশ মিনিটের জন্য আমরা পানিতে ভিজিয়ে রাখব। আপনারা আপনাদের পছন্দ মতো কাঠিতে কি পরিমাণ মাংসের পিস দেবেন, চার পিস, পাঁচ পিস কিংবা ছ পিস, সাইজ অনুযায়ী আপনারা গেঁথে নেবেন। দেখতে পাচ্ছেন একটি হয়ে গেছে। এবার একে একে বাকিগুলো আমরা রেডি করে নিচ্ছি।
চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম হিটে ফ্রাইং প্যানে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংস ম্যারিনেট করার সময় আমরা সরিষা তেল ব্যবহার করেছিলাম। কাঠি কাবাবগুলো এবার ফ্রাইং প্যানে বিছিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, কাজেই কাবাবগুলো হতে খুব বেশি সময় লাগবে না। প্রথমবারে প্রতি পাশ আমরা তিন মিনিট করে ভাজবো। এখন কাঠি কাবাবগুলো বিছিয়ে দিয়ে আমরা তিন মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। পরবর্তীতে ঢাকনা খুলে উল্টে দিয়ে অপর পাশটি আমরা তিন মিনিট ভেজে নেব। ফিরে এলাম তিন মিনিট পরে। এবারে কাবাবগুলো উল্টে দিচ্ছি। উল্টে দেয়া হলো। এবারে ঢাকা দিয়ে ভেজে নিব আরও তিন মিনিট। মোট ছয় মিনিট ভাজা হলো। এখন আমরা ঢাকনা খুলে দেব। এখন আর ঢাকবো না। এখন আমরা আবার উল্টে দিয়ে দুপাশই আবার দুই মিনিট করে ভেজে নেব। তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রয়োজনে আরও একবার বা দুবার উল্টে দিতে পারেন। মূলত আমরা যে কালারটা চাই বা আপনারা যে কালার চান সে কালারটা আসা পর্যন্ত। তবে খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে মাংসগুলো অনেক বেশি ড্রাই হয়ে যাবে, জুসি ভাবটা কমে যাবে। আমরা আমাদের পছন্দ মতো কালার এবং টেক্সচার পেয়ে গেছি। এবার তুলে নিচ্ছি সার্ভিং ডিশে।
গরম গরম কাঠি রোলগুলো সার্ভ করতে পারেন রুটি, পরোটা, ইভেন পোলাওর সঙ্গেও। কোনো কিছু ছাড়াই শুধুমাত্র কাঠি কাবাবগুলো সালাদের সঙ্গে, সসের সঙ্গে বেশ ভালো লাগে, ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা বেশ সুন্দর একটা কালার এসছে, টেক্সচারটা ভালো, বেশ জুজি মনে হচ্ছে। খুব বেশি ভাজিনি, কাজেই ড্রাই হয়নি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এখন এই চিকেন কাঠি রোল দিয়ে আমরা আমাদের পরবর্তী রেসিপি Chicken Roll, অথবা আমরা অনেকে Kolkata roll বলে থাকি, ঠিক সেই রেসিপিটি আমরা করছি। এজন্য বন্ধুরা আমরা যে শর্মার যে রুটি রয়েছে সেটা আমরা ঘরেই তৈরি করেছি, সেরকম রুটি নেবেন। না থাকলে আপনারা নর্মাল যে পরোটা রয়েছে সে পরোটাও ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করেন প্রসেসটা খুব সহজ। প্রথমে আমরা সালাদ দিয়েছি, তার উপরে কাঠি কাবাবটি বসিয়ে তার উপর দিয়ে পরবর্তীতে আরও কিছুটা সালাদ এবং গ্রিন সস। এই গ্রিন সসটা তৈরি করেছি মূলত আমরা পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কিছু রসুন এবং লেবুর রস সবগুলো ব্লেন্ড করে আমরা এই গ্রিন সসটা তৈরি করেছি। এই সসটা উপরে দিয়ে আপনারা চাইলে গ্রিন সসের পরিবর্তে টমেটো সস, চিলি সস কিংবা ম্যায়োনিজও ব্যবহার করতে পারেন। জাস্ট কিছুই না, রুটিটাকে মুড়িয়ে ঘুরিয়ে রোলের আকৃতি নিয়ে একটা র্যাপার দিয়ে, সেটা স্যান্ডউইচ পেপার হোক কিংবা ফয়েল পেপার হোক, জাস্ট মুড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে মজাদার Chicken Roll কিংবা Kolkata roll. বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে আপনাদের আজকের এই সিম্পল রেসিপিটি। একই সাথে দুটো রেসিপি পেলেন, তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, মতামত জানাবেন এবং পাশে থাকবেন Go with Bappy ভাইয়ের। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।